লেখক গৌতম সাহার নায়কী কানাড়া। ব্যারাকপুর শিল্পাঞ্চলের এক চটকলের অফিসে সামান্য চাকুরে সুধীরবাবু। অজাতশত্রু, ভালো মানুষ বলেই চেনে তাকে মানুষজন। অসাধারণ মেধাসম্পন্ন না হলেও পড়াশোনায় আর পাঁচটা ছাত্রদের থেকে খুব একটা পিছিয়েও ছিলেন না তিনি। সেই মাঝারি আনার সুবাদেই কলেজের গণ্ডি পেরিয়েই পাড়াতুতো কাকার সামান্য সুপারিশে পাওয়া এই চাকরি। স্ত্রী গৌরী প্রকৃত অর্থেই দেবী দুর্গার মতন, যেমন তার রূপ তেমনি তার স্বভাব। অসম্ভব সুপুরুষ সুধীর বাবু যখন কোনো সামাজিক অনুষ্ঠানে তার স্ত্রী গৌরীকে নিয়ে যান, মানুষজন এই জুটিকে প্রশংসা না করে পারেন না। গৌরীও তার স্বামীকে নিয়ে গর্বিত। সুধীর বাবু যে শিল্পী, ছাত্রাবস্থাতেই কি করে যেন তার মাথায় গানের ভূত চাপিয়ে দিয়েছে কেউ, অথচ এই বংশে গানের চর্চা যে তেমন ছিল তা নয়। সুধীর বাবু যে কি করে এই পথে চলে এলেন তা সবার কাছেই আশ্চর্যের। শুধু চলে এলেন না, নিজ অধ্যাবসায়, একনিষ্ঠ সাধনায় কিভাবে নিজেকেই তল্লাটের অন্যতম সেরা শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত করলেন সেটা সত্যিই কল্পকাহিনীর মতন। ফুলশয্যার দিন নতুন বউকে কাছে নিয়ে সুধীরবাবু আর কি কি বলেছিলেন তা মনে করতে না পারলেও একটা কথা কোনো দিন ভুলবেন না গৌরী। তোমার এক সতীন আছে জানো তো? অবাক বিস্ময়ে নতুন বউয়ের লজ্জা আর দ্বিধা নিয়ে ঘোমটার ফাঁক দিয়ে স্বামীর দিকে তাকিয়েছিলেন গৌরী। সেই সংশয় মাখা অপরূপ সুন্দর মুখের দিকে তাকিয়ে অট্টহাস্যে ফেটে পড়েছিলেন সুধীরবাবু। হাত ধরে নববধূকে খাট থেকে নামিয়ে এনেছিলেন তিনি। বলেছিলেন, চলো তোমাকে তার সাথে পরিচয় করিয়ে দিই। বলে হাত ধরে তাকে নিয়ে এসেছিলেন পাশের ঘরে। ঘরের কোনায় রাখা বিশাল আকৃতির এক তানপুরার সামনে দাঁড় করিয়ে সদ্য বিবাহিতা স্ত্রীকে বলেছিলেন সুধীরবাবু, এই তোমার সতীন, নাও বন্ধুত্ব করে নাও। এই ব্যাপার, বাপরে বাপ, বুকের ধুকপুকুনি বন্ধ হয়ে গিয়েছিল একেবারে। উনি যে শিল্পী, গান যে ওনার প্রাণ, এ তো জানে গৌরী। এলাকার মানুষজন সবাই চেনে ওকে এই তল্লাটের অন্যতম সেরা গায়ক হিসাবে। গৌরী তো বিয়ের সম্বন্ধের সময়ই তা জানে, তাও এমনভাবে ভয় দেখাতে হয়। রাগী হয়ে যায় গৌরীর একটু, কিন্তু নতুন বউয়ের কি আর রাগ দেখানো সাজে? মুখে তাই রাগের ভাবনা এনে মৃদুস্বরে বলে ওঠেন গৌরী, আমি জানি গান আপনার সব কিছু, সবাই আপনাকে আপনার গানের জন্য শ্রদ্ধা করে, ভালোবাসে। তুমিও নিশ্চয় চাইবে যে তোমার স্বামীকে সবাই এইভাবে শ্রদ্ধা করুক, সম্মান করুক। বুঝেছিলেন গৌরী, হাজার হোক তিনিও অভিজাত পরিবারের কন্যা। কোন কথার অন্তর্নিহিত অর্থ কী তা বোঝার শিক্ষা তার আছে, বোধ।
মুখ নিচু করে আশ্বস্ত করেছিলেন তার স্বামীকে, আমি আপনার সঙ্গীত চর্চার ক্ষেত্রে কখনো বাধা হয়ে দাঁড়াবো না, আপনি আগের মতোই আপনার সাধনা নিয়ে থাকবেন, আমার জন্য কখনো আপনার এই সাধনায় বিঘ্ন ঘটবে না, আমি কথা দিলাম। সঙ্গীত অন্তপ্রাণ এক শিল্পীর কাছে তার স্ত্রীর থেকে ফুলশয্যার দিনেই এর থেকে বেশি প্রাপ্তি কি থাকতে পারে? আপ্লুত হয়েছিলেন সুধীরবাবু। প্রথম দিনের সেই প্রাণে মধু ঢেলে দেওয়া আশ্বাস, তারপরে প্রকৃত অর্থেই তার সংসারকে মা দুর্গার মতো চালিয়ে নিয়ে যাওয়া, তার সাধনার উৎকৃষ্ট বাতাবরণ প্রস্তুত করে দেওয়া, ভীষণ রকমভাবে ভালোবেসে ফেললেন তিনি তার স্ত্রীকে। বছর ঘুরতেই গৌরী দেবীর কোল জুড়ে জন্ম নিল তাদের প্রথম পুত্র সন্তান। ভালোবেসে গৌরী তার নাম রাখলেন রামানুজ। সুধীরবাবুর খ্যাতি তার বিবাহের পরে বেড়েই চলছিল। মফস্বলের একটু নামকরা যে কোনো শাস্ত্রীয় সঙ্গীতের আসরে সুধীরবাবুর উপস্থিতি, সঙ্গীত পরিবেশনা এই আসরে অন্য মাত্রা যোগ করে। এই তল্লাটে তার সমকক্ষ শিল্পী খুব কমই আছেন, এই নিয়ে শ্রোতা মহলে কোনো দ্বিমত নেই। অথচ কলকাতার শিল্পী মহলে তার বিশেষ কোনো নাম নেই, পরিচিতিও। কারণ অবশ্য একটা আছে। সুধীরবাবু মূলত যার কাছে সঙ্গীত শিক্ষা করেছেন সেই পণ্ডিত দিনকর রাওয়ের সঙ্গে কলকাতার নামজাদা সকল শিল্পীরই এক অঘোষিত বৈরিতা আছে। কেন তা অবশ্য জানেন না সুধীরবাবু। অনেকেই মনে করেন যে দিনকর রাওয়ের সাথে তারই গুরুভাই তথা কলকাতা সঙ্গীত সমাজের পুরোধা শিল্পী কুলদারঞ্জন বাবুর এক ব্যক্তিগত রেষারেষির কারণেই দিনকর রাওকে কলকাতা ছাড়তে বাধ্য করেছিল। জানেন না ঠিক সুধীরবাবু। তবুও দিনকর রাও কলকাতা ছেড়ে চলে যাবার পর তারই গুরুভাইয়ের কাছে তালিম পাবার জন্য, তার সান্নিধ্যে আসার জন্য এক বিশিষ্ট শুভান্যধায়ীর অনুরোধে তার সঙ্গেই কুলদারঞ্জন বাবুর কাছে গিয়েছিলেন সুধীর। কলকাতার শিল্পীদের স্বভাবসুলভ তাচ্ছিল্য ভরা ভঙ্গিতে করা প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন সুধীর। কার কাছে শেখা হয়েছে? আজ্ঞে পণ্ডিত দিনকর রাও। ও দিনকর, তা বেশ, কি গাওয়া হয়? খেয়াল নাকি দিনকরের মতন ঠুংরি? তাচ্ছিল্য ভরা অট্ট হাসিতে ভেসে গিয়েছিল বালিগঞ্জের সুবিশাল সেই বাড়ি। ভালো লাগেনি সুধীরবাবুর। হাজার হোক গুরু নিন্দা শুনে, গুরুর প্রতি অবহেলা দেখে তার কাছে নতুন করে শেখার কিংবা শিক্ষার জন্য তদবির করতে মন সায় দেয়নি তার। আর কারো অনুরোধে তার শিল্পী সত্তাকে পদদলিত করে কখনো কলকাতায় যাননি তিনি। গানের ঘরোয়া আসরে কচ্চিত কদাচিৎ আমন্ত্রণ পেয়েছেন, গেছেন, গান গেয়ে মাত করে এসেছেন, কিন্তু অনুষ্ঠানের তদবির করতে কিংবা কারো কৃপা পেতে কলকাতা মুখো হননি তিনি।
যা তিনি তার গুণমুগ্ধদের থেকে পেয়েছেন তাতেই সন্তুষ্ট। পাশাপাশি তিনি এটাও জানতেন যে তার শিক্ষা সম্পূর্ণ নয়, আরও শিখতে পারলে ভালো হতো। মনে হতো আরও কোথায় শিখতে পারা যায়। কণ্ঠসঙ্গীতের আরও জটিল পথগুলোতে আলোকপাত কে করবে? কে দেখাবে আলো? কে চেনাবে পথ? কলকাতায় তো তার উপায় নেই, তাহলে তো কলকাতা ছাড়তে হয়। কিন্তু তার উপায় কোথায়? স্ত্রী, পুত্র, সংসার, চাকরি ফেলে অনির্দিষ্টের পথে তো পা বাড়ানো যায় না। সর্বোপরি গৌরীকে ছেড়ে থাকবার কথা তিনি যে ভাবতেই পারেন না। তাই মনে ক্ষুধা থাকলেও যা পেয়েছেন তাতেই সন্তুষ্ট থাকেন সুধীরবাবু। কিন্তু শোভা কিছুতেই ছাড়বে না। এই আর একজন অদ্ভুত মেয়ে শোভা, টিটাগড়ের কেলভিনসন জুট মিলের জেনারেল ম্যানেজারের স্ত্রী। নিজে ডাকসাইটে গাইয়ে সবাই বলে তার গান চোখে বুজে শুনলে আক্তারি বাই গাইছে না শোভা গাইছে এটা আলাদা করা যায় না। টালিগঞ্জের নামকরা ফিল্ম ডিরেক্টররা অবধি শোভা গাঙ্গুলিকে দিয়ে কোনো গান গাইয়ে নিতে পারলে বর্তে চান, কিন্তু সে গাইবে না। রেডিওর বি হাই আর্টিস্ট সে, মুড নেই তো প্রোগ্রাম ক্যান্সেল করে দেওয়া তার কাছে কোনো ব্যাপারই না। নিজে পারিবারিকভাবে রাজবাড়ির মেয়ে হওয়ায় রাজকীয় স্বভাব তার চলনে বলনে, কথাবার্তায়, আচার আচরণে, কাউকে সে পাত্তা দেয় না। এহেন শোভা কিন্তু সুধীরবাবুর ভীষণ ফ্যান। একদিন তার বাড়ির এক ঘরোয়া অনুষ্ঠানে সুধীরবাবু গাইলেন কৌশি কানাড়া। বড় প্রিয় রাগ তারই কৌশি কানাড়া। বস্তুত যে কোনো কানাড়া অঙ্গের রাগই তার প্রিয়। তার গুণমুগ্ধরা বলে, কানাড়ার রূপ আপনার গলায় আরও বেশি খোলে। গঙ্গার ধারের সে বিলাসবহুল বাংলোর প্রতিটা কোণ দিয়ে যেন ঝরে পড়ছিল কৌশি কানাড়ার অপূর্ব সুর, রাজন কেশির তাজ। প্রেম বিরহের অদ্ভুত মেলবন্ধনে কৌশি কানাড়ার সুর আর গঙ্গার দিক থেকে মৃদুমন্দ ভেসে আসা শীতল বাতাস কি যে স্বর্গীয় বাতাবরণ তৈরি করেছিল তা একমাত্র সঙ্গীতের ঈশ্বরই জানেন। মাঝ খামাজে ঠুংরি গেয়ে অনুষ্ঠান শেষ করলেন সুধীরবাবু। সবার শেষে গাইবার কথা শোভা দেবীর। তিনি এই অনুষ্ঠানের আয়োজক, উদ্যোক্তা, তিনি শেষ শিল্পী। কিন্তু শোভা নিজে বেঁকে বসলেন, বললেন, সুধীরদার এই গানের পরে আজ আমি আর গাইতে পারবো না। শোভার এই রাজরানীর মতন স্বভাব ও মেজাজ সম্বন্ধে সবাই ওয়াকিবহল। কারো সাহস হল না আর কিছু অনুরোধের। সময়ের আগেই এলাহি রাত্রিকালীন ভোজনের সূচনা করা হলো। সবাই যখন ওই রাজকীয় ভোজনের স্বাদ নিতে ব্যস্ত, হাতে পানীয়ের গ্লাস নিয়ে সুধীরকে গঙ্গার দিকে টেনে নিয়ে গেলেন শোভা। গঙ্গার দিকে মুখ করে রাখা লোহার বেঞ্চে বসে সুধীরের একটা হাত নিজের হাতে টেনে নিয়ে ঈষৎ জড়ানো গলায় বললেন তিনি, তোমাকে যদি এই জগতের কাছে বিখ্যাত না করে যাই সুধীরদা, আমার নাম তবে শোভা গাঙ্গুলি নয়। সারা দেশের মানুষের কাছে তোমার নাম আমি পরিচিত করে যাব। ভয় পেলেন সুধীর। তিনি ছাপোষা মধ্যবিত্ত, বড়লোকের মতিগতি তিনি বোঝেন না। তাদের কথার অর্থ দ্বন্দ্বে পড়ে যান তিনি। কি বলবেন এই অপূর্ব মোহময়ী নারীর কথার উত্তরে? বোঝেন না সুধীর, চুপ করে থাকেন। ফ্যাক্টরি থেকে সবে ফিরেছেন সুধীর। গোধূলির আলো মেখে গেটের বাইরে ছাইরঙা বিরাট একটা কন্টেসা এসে দাঁড়ালো। উর্দি পরা ড্রাইভার গাড়ি থেকে নেমে সুধীরের হাতে একটা চিরকুট ধরিয়ে দিয়ে বাইরে অপেক্ষা করতে লাগলো। কিছুই বুঝতে পারলেন না সুধীর, শুধু পড়লেন, তানপুরাটা শুধু সাথে নিয়ে তাড়াতাড়ি চলে এসো, যত তাড়াতাড়ি সম্ভব। শোভার হুকুম। ইতস্তত করেন সুধীর। গৌরীর সাথে শোভাকে নিয়ে বহুবার তার কথা হয়েছে। আজ অবধি গৌরী কোনোদিনও সুধীরের কোনো মহিলা গুণমুগ্ধা ছাত্রী কিংবা অতি উৎসাহী মহিলা শ্রোতাকে নিয়ে সন্দেহ প্রকাশ করেননি। তবুও কেমন যেন বাধো বাধো লাগে সুধীরের। মুশকিল আসান হয়ে এগিয়ে আসেন গৌরী। সমস্ত বিষয়টা যেন চোখের পলকে বুঝে ফেলেন তিনি। আলমারি থেকে পাট ভাঙা সিল্কের পাঞ্জাবি স্বামীর হাতে তুলে দিয়ে চোখের তারার ইশারায় বুঝিয়ে দেন, যাও। কৃতজ্ঞতায় মনটা আর্দ্র হয়ে যায় সুধীরের। গৌরীকে কি বলবেন ভেবে পান না তিনি। শুধু এক মুহূর্তের জন্য তার হাতটা আঁকড়ে ধরেন গভীর ভরসায়। অন্য দিনের মতন নয়, আজই গঙ্গার ধারের বিশাল বাংলো কেমন যেন একটু চুপচাপ। বাইরের পোর্টিকোয় দুটো বড় গাড়ি দাঁড়িয়ে। কি গাড়ি কে জানে, কেউ কি এসেছে? শোভার যা পারিবারিক ও সামাজিক অবস্থান, তাতে কোনো এস্টেটের মহারাজের পরিবারের লোকের আসাটাও আশ্চর্যের নয়। সুধীরকে তলব কি তাহলে তেমন কোনো বিশিষ্ট অতিথিকে গান শোনাবার জন্য? বুঝতে পারেন না সুধীর। সামনের বিশাল সেগুন কাঠের মূল প্রবেশদ্বার দিয়ে তানপুরা হাতে প্রবেশ করতেই কোথা থেকে দৌড়ে এলো শোভা। হাত ধরে টানতে টানতে নিয়ে গেল গঙ্গার দিকের একটা বড় মাপের ঘরে। ঘরে ঢুকে অবাক হয়ে যান সুধীর। ঘর জুড়েই ফরাস বিছানো, অথচ কোনো শ্রোতা নেই। এক প্রান্তে তাকিয়া শোভিত মঞ্চের আদল। অবাক বিস্ময়ে শোভাকে প্রশ্ন করতে যান সুধীর। মুখে হাত দিয়ে চুপ করিয়ে দেন শোভা। ফিসফিস করে বলেন, একজনের সামনে তোমাকে গান গাইতে হবে সুধীর দা, আমার মান রাখতে হবে আজ। আমি তাকে বলিনি এখনও যে এমন একজন শিল্পীর গান শোনাবো তাকে যে তিনি চমকে যাবেন। কেমন যেন সামান্য নার্ভাস হয়ে যান সুধীর। এমনিতে তার এই দোষ নেই, তানপুরা নিয়ে বসলে তিনি খুব তাড়াতাড়ি আত্মস্থ হয়ে যান। কিন্তু আজ কেন জানি একটু সংশয়ই পড়ে গেলেন। আমতা আমতা করে জিজ্ঞাসাই করে ফেললেন, কে তিনি? তুমি তাড়াতাড়ি তানপুরা বেঁধে নিয়ে গান তো শুরু করো, আমি চাই তোমার গান তাকে টেনে নিয়ে আসুক এখানে। শোভার মুখের চাপা উত্তেজনাও নজর এড়ায় না সুধীর বাবুর। ইতিমধ্যে গুটি গুটি পায়ে কয়েকজন সঙ্গীত পিপাসু পরিচিত অপরিচিত মানুষজন ঘরে প্রবেশ করেছেন। লক্ষ্য করেন সুধীর, তারাশঙ্কর তার সাথে তবলা সঙ্গত করে। অবাক বিস্ময় তবলার ব্যাগ হাতে তাকেও ঘরে ঢুকতে দেখেন সুধীর। একটা ছোটখাটো সঙ্গীত সভার আয়োজন করা হয়েছে চুপি চুপি, হয়তো কিছুটা তড়িঘড়ি করেই, অথচ তার কোনো আগাম ফরমান নেই। অবাকই হন সুধীর বেশ কিছু পরিচিত শ্রোতাদের উপস্থিতিতে। আর তিনি নতুন করে ভাবেন না কিছু। প্রশ্ন করেন, কিছুই তো প্রস্তুতি নিইনি, কি গাই বলো তো?
সেদিনের সে কৌশি কানাড়াই গাও, আবদার করে শোভা। মাটিতে শোয়ানো তানপুরা কোলে তুলে নেন সুধীর। খরচের তারকে সামান্য মোচড়ে সূক্ষ্মভাবে ডি শার্পের সাথে মিলিয়ে নিতে নিতে বলেন, আজ কৌশি না, নায়কী কানাড়া গাইব। শিল্পীর চোখের দিকে তাকিয়ে উপস্থিত শ্রোতারা বুঝতে পারেন আত্মস্থ হচ্ছেন সুধীর। সুরের রঙে ভাব মিশিয়ে নায়কী কানাড়াকে প্রতিষ্ঠা করা এখন শুধু সময়ের অপেক্ষা। অনতি দূরে গঙ্গার পারে রাসমণির ঘাটে তখন সন্ধ্যারতি শেষ হয়েছে। কালো চাদরে মুড়ে রাত্রি নেমেছে গঙ্গার উপরে। ক্যাসে সমঝাউ তনরঙ্গোয়া। সুরের মোচড়ে উথাল পাথাল হয়ে উঠছে এই পুরনো দিনের বাংলো বাড়ি। সুধীরকে যেন আজ কোনো এক অতি প্রাকৃত শক্তি ভর করেছে। সুধীরের গলায় নায়কী কানাড়া আজ অবধি কেউ শোনেননি তার পরিচিতরা। শুনেছেন আভোগী কানাড়া, কৌশি কানাড়া, দরবারি কানাড়া তো অজস্রবার, কিন্তু নায়কী কানাড়া জীবনে প্রথমবার। প্রথমবারই জীবনে প্রথম প্রকাশ্যে গাওয়া নায়কী কানাড়ায় মাতিয়ে দিলেন তিনি উপস্থিত শ্রোতাদের। সুরের বিস্তারের আগের রূপকে প্রতিষ্ঠা করে তার সপ্তকের সাথে স্থিত হচ্ছিলেন সুধীর। বিলম্বিতের অন্তরার মুখটাকে ধরার পরিকল্পনা করে এগোচ্ছিলেন তিনি। ঠিক এই সময় ঘরের বাইরে যেন একটু মৃদু গুঞ্জন শোনা গেল। অন্তরার গানের মুখ ধরতে গিয়েও পিছিয়ে এলেন সুধীর। সামান্য সময়ের জন্য মনসংযোগ ছিন্ন হল। কন গা রাহা হে, কন গা রাহা হে বলতে বলতে টলমল পায়ে যিনি ঘরে ঢুকলেন তাকে দেখে সুধীর একা নয়, থমকে গেলেন উপস্থিত সকলে। যেন বিশ্বাস হচ্ছে না কারো, কে ইনি? ঠিক দেখছি তো? মৃদু, অতি মৃদু ফিসফিসের আওয়াজও থেমে গেল যখন পরিপূর্ণ মদিরার পাত্র হাতে সুধীরের সামনে প্রায় 3 হাত দূরত্বে এসে পা গুটিয়ে বসে পড়লেন ওই বিস্ময় আগন্তুক। মাথা ঝোঁকানো সেই পরিচিত ভঙ্গিতে জড়ানো কণ্ঠে বলে উঠলেন, গা বেটা গা, বহুত আচ্ছা গা। ঘুম আসছে না আজ সুধীরের কিছুতেই, যেন এখনও ঘোরের মধ্যে আছেন। সামনে বসে আছেন তার অন্যতম সঙ্গীত দেবতা পণ্ডিত ভীমরাও যোশী, আর তিনি তার সামনে গাইছেন। আর পণ্ডিত যোশী সুরের দোতানায় ওয়া ওয়া, সাপাট তানের বিদ্যুৎ গতির ছোবলে কেয়া বাত কেয়া বাত করছেন। তারপরে যা ঘটল তা তো তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেন না। সত্যি কি এমন ঘটেছিল? কি করে সম্ভব হলো এটা? বিলম্বিত শেষ করে তিনি দ্রুতের খেয়ালে যাবেন ভাবছেন। হাতের পাত্রকে একটু দূরে সরিয়ে রেখে পণ্ডিতজি বলে উঠলেন, ইয়ে তো নায়কী কানাড়া হে, और এক তরহা কা নায়কী কানাড়া সুন।
আর এক ধরনের নায়কী কানাড়া শোনালেন পণ্ডিতজি। 10 মিনিট সুরের চলনের পৃথক রাস্তায় হেঁটে আবার ফিরে এলেন সুধীরের গাওয়া নায়কী কানাড়ায়। দুই একটা ছুট তান করে গানের খেই ধরিয়ে দিলেন সুধীরকে। অনির্বচনীয় এক স্বর্গীয় পরিবেশের সাক্ষী হয়ে থাকলেন উপস্থিত গুটি কয়েক শ্রোতা। রাজরানীর মতো যার চাল চলন, সেই শোভার চোখের কোণেও আনন্দাশ্রু চিকচিক করে উঠল। খাটের উপরে কি শান্তির ঘুম ঘুমাচ্ছে গৌরী, পাশে তার ছেলে। মায়ের বুকের ভেতর মুখ গুজে সেও গভীর নিদ্রামগ্ন। ঘুমোতে পারছেন না একমাত্র সুধীর। বাড়ি ফিরে গৌরীকে সবিস্তারে গল্প করেছেন আজকের ঘটনা। গৌরী ভীষণ খুশি হয়েছে, কিন্তু গৌরী জানেন না এই ঘটনার প্রকৃত অনুভূতি কেমন। সারা দেশ যার গানে মোহিত হয়ে থাকে, সেই জগৎ বিখ্যাত পণ্ডিত ভীমরাও যোশী তার সাথে নায়কী কানাড়ার সুর মেলাচ্ছেন, গাইছেন একই বন্দিশ একসাথে। তাকে বলে দিচ্ছেন, और এক তারহা কা নায়কী কানাড়া সুন। গৌরী যতই তার গানের সমর্থক হোক, এই অপার্থিব অনুভূতির যে সূক্ষ্মতা তা সে ধরতে পারবে না। সুধীরের গায়ে যে লেগে আছে পণ্ডিতজির আলিঙ্গনের স্পর্শ। গান শেষ হতে নিজে থেকে উঠে এসে সুধীরকে জড়িয়ে ধরেছিলেন তিনি। অনেক আশীর্বাদ করে মাথায় হাত বুলিয়ে তিনি সুধীরকে বলে উঠলেন, তু মেরে পাস চলা পুনে মে, ওহা মে তুঝকো और সিখাউঙ্গা, সারা দেশ তুঝে পেহচানেগা। গৌরীর নিদ্রামগ্ন পবিত্র দেবীর মতন মুখটাকে আবার দেখেন সুধীর, দেখেন ছেলের কচি কচি হাত দুটিকে। আবার মনে পড়ে সেই জলদ গম্ভীর কণ্ঠস্বরের নির্দেশনা, নौकरी, माँ सरस्वती का आशीर्वाद जिसके ऊपर है उन्हें नौकरी की फिक्र होना नहीं चाहिए। नौकरी वाकरी छोड़ पुना चला आ मेरे पास। বড় দ্বন্দ্বে পড়ে যান শিল্পী। কি করবেন তিনি, কোন পথে হাঁটবেন, উত্তর খুঁজে পান না। নিদ্রামগ্ন মা আর ছেলের ওই পবিত্র দৃশ্য তাকে বিহ্বল করে তোলে। না না, এ মহাপাপ হবে। তার নাম, তার খ্যাতির জন্য এদেরকে ছেড়ে সুদূর পুনা চলে যাওয়া ঘোর অন্যায় হবে। এই অন্যায় করতে পারবেন না সুধীর। নাইবা হলো তাতে তার দেশজোড়া নাম। খাটের পাশ থেকে আস্তে নেমে দাঁড়ান সুধীর। যে পাঞ্জাবি পরে তিনি আজ গাইতে গেছিলেন তা ঝোলানো ছিল দেওয়ালে সাটা সাবেকি ডায়মন্ড আকৃতির কাঠের হুকে। সেই পাঞ্জাবির পকেট থেকে একটা ছোট্ট কাগজ বের করে আনলেন সুধীর। দেখলেন ওই রাতের আবছায়াতেও পণ্ডিত ভীমরাও যোশীর নিজের হাতে লিখে দেওয়া তার পুনার বাড়ির ঠিকানা ও ফোন নম্বর। কাগজটা মাথায় ঠেকালেন তিনবার। দেওয়াল আলমারি খুলে ভাত খণ্ডেজির বই বের করে নায়কী কানাড়ার পাতাটা খুললেন। কাগজের টুকরোটা সেই পাতায় রেখে বই বন্ধ করে আলমারিতে তুলে রাখলেন সুধীর বাবু। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।